আজকে আমি জম্মুর একটা ক্রাইম স্টোরি, একটা সত্য ঘটনা শোনাবো। জম্মুর একটা ছেলে, নাম ছিল উদিত ভারতী, খুব ভালো একজন স্টুডেন্ট। 2000 সালে সে সেখানকার Mahant Bichitra Singh College of Engineering and টেকনোলজিতে ইনফরমেশন টেকনোলজি নিয়ে পড়ার জন্য গিয়ে ভর্তি হয়। সেখানেই তার একটা মেয়ের সাথে আলাপ হয়। মেয়েটার নাম অদিতি শর্মা, সেও ভীষণ ভালো স্টুডেন্ট। তারা দুজনেই নিজেদের মেধার উপরে ভিত্তি করে চান্স পেয়েছিল আর সেখানে তারা দুজন পড়াশোনা করতে গেছিল। দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব শুরু হয়। বন্ধুত্বর পরে শুরু হয় প্রেম। প্রেমটা এই পর্যায়ে ছিল যে দুজনেরই বাড়ির লোকজনেরা জানতো যে ভবিষ্যতে তাদের দুজনের বিয়ে হবে, তারা একসাথেই নিজেদের জীবনটা শুরু করবে। তারপরে তাদের ওই কলেজে পড়া শেষ করে তারা এমবিএ করার জন্য পুনেতে চলে যায়। পুনেতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মডার্ন ম্যানেজমেন্টে তারা দুজনেই এমবিএ করার জন্য অ্যাডমিশন নিয়ে নেয়। সেখানে কিছুদিন ক্লাস হওয়ার পরে সেই তাদের ক্লাসে জয়পুরের প্রবীণ খান্ডেলওয়াল বলে একজন নতুন স্টুডেন্ট আসে। 3 মাস তাদের ক্লাস করা হয়ে যাওয়ার পরে অদিতির সাথে প্রবীণের একটা সম্পর্ক শুরু হয়। অদিতি ধীরে ধীরে উদিতকে ইগনোর করতে শুরু করে। তার মনে হয় সে প্রবীণের সাথে নিজের সম্পর্কটা কন্টিনিউ করবে, প্রবীণের সাথেই ভবিষ্যতে সে বিয়ে করবে। কম বয়সে তার ভুল হয়েছে উদিতকে বেছে নেওয়াটা। সে উদিতকে আদৌ ভালোবাসে না, সে সেটা উদিতের সাথে সম্পর্কের 5 বছর হয়ে যাওয়ার পরে বুঝতে পেরেছিল। যাই হোক, কিছুদিনের মধ্যে উদিতও ব্যাপারটা বুঝতে পারে। উদিতের সাথে অদিতির কয়েকবার এই ব্যাপারটা নিয়ে কথা কাটাকাটি হয়, তর্ক হয়, ঝগড়া হয়, কিন্তু শেষ পর্যন্ত উদিত নিজেকে প্রবীণ আর অদিতির মাঝখান থেকে সরিয়ে নেব বলেই ঠিক করে। তারপর থেকে সেও চেষ্টা করত যেদিকে অদিতি রয়েছে সেদিকে সে যাবে না। তার কষ্ট হয়েছিল, কিন্তু সে নিজেকে সামলে একটু দূরে থাকারই চেষ্টা করছিল। সে কোনোভাবেই অদিতির সামনাসামনি যেতে চাইছিল না। এইভাবে বেশ কিছুদিন চলে, কিন্তু অদিতি আর প্রবীণ দুজনের মধ্যে প্ল্যানিং করে যে যে কোনোভাবে উদিতকে, মানে প্রথম যে বয়ফ্রেন্ড ছিল তাকে সরিয়ে দিতে হবে, না হলে তাদের ভবিষ্যৎ জীবনটা হয়তো বিরক্তিকর হতে পারে, বা উদিত হয়তো এমন অনেক ঘটনা ঘটাতে পারে যে তাদের অসুবিধা হবে। তারপরে অদিতি নিজের বাড়ি জম্মু চলে যায়। এই পর্যন্ত কিন্তু উদিত আর অদিতি সবসময় একসাথেই তারা বাড়ি যেত, কিন্তু সেবারে প্রথমে এমনটা হয় যে অদিতি একাই নিজের বাড়ি যায়, কারণ এখন অদিতির বয়ফ্রেন্ড উদিত নয়, প্রবীণ। তো সে চলে যায়। যাওয়ার পরে কিন্তু কয়েকদিন পরে আবার ফিরে আসে। বাড়িতে বলে যে সে একটা বান্ধবীর বাড়িতে যাচ্ছে। আর এদিকে ফিরে এসে সে পুনেতে একটা হোটেলের রুম নেয়। হোটেলে প্রবীণ আর সে থাকলো। প্রবীণ নিজের নাম হোটেলের রেজিস্টারে রোহিত শর্মা লিখিয়েছিল। তারা একটা রুম নেয়, রুম নিয়ে সেখানে থাকে। আর সেখান থেকেই ফোন কলে উদিতকে বলে যে আমার সাথে শেষবারের মতো একবার দেখা করো। উদিত বলে যে তার দেখা করার এতটুকু ইচ্ছা নেই, সে দেখা করতে পারবে না। তো বারবার রিকোয়েস্ট করে অদিতি যে শেষবারের মতো দেখা করে নিতে, কারণ সে আর কোনো দিন বাধ্য করবে না উদিতকে। তো উদিত তারপরে রাজি হয়ে যায়। তাকে বলা হয় পুনেতে যে ম্যাকডোনাল্ডস আছে সেখানে রাত্রেবেলায় 8টার সময় এসে দেখা করতে। অদিতি যায়। অদিতি কিন্তু একটা প্রসাদ এনেছিল জম্মু থেকেই, জম্মুর একটা মন্দির যেখানে সে উদিতের সাথে অনেকবার গেছে। এবারে সে একা গেছিল, কিন্তু প্রসাদ নিয়ে এসেছিল, তাতে সে একটা বিষ মিশিয়ে সেটা নিয়ে যায় উদিতের কাছে। উদিতের সাথে 2-4 মিনিট কথা হয়, আবার কিন্তু তাদের মধ্যে সেই আগের মতোই তর্ক হয়। তারপরে উদিত বলে যে সে একদমই কথা বলতে চাইছে না বা দাঁড়িয়ে থাকতেও চাইছে না। অদিতি বলে সরি, যা হয়েছে ভুলে যাও, আর আমরা একসঙ্গে একটা মন্দিরে অনেকবার গেছিলাম, সেখান থেকেই একটা প্রসাদ এনেছি, শেষবারের মতো তুমি এই প্রসাদটা আমার কাছে নাও, যদি তুমি এটা আমার কাছ থেকে নিয়ে নাও তাহলে আমি খুব খুশি হব, শেষবার এই খুশিটা অবশ্যই তোমার উচিত আমাকে দেওয়া। তো উদিত রিকোয়েস্টটা মেনে নেয়, প্রসাদটা নিয়ে নেয়। শুধু প্রসাদ নিলেই হবে না, প্রসাদটা এখনই খাও, এমনটাই বলে অদিতি। উদিত কিন্তু সেটাও করে। উদিত প্রসাদটা নিজের মুখে রেখেই তারপরে 3 মিনিট দাঁড়ায় সেখানে। বাইক নিয়ে সে এসেছিল, সে বাইক নিয়েই নিজের হোস্টেলে আবার ফিরে যায়। অদিতি এই সমস্ত ঘটনাগুলো ঘটিয়ে নেওয়ার পরে হোটেল রুমে চলে আসে, যে হোটেল রুমে আগে থেকেই প্রবীণ অপেক্ষা করছিল। সমস্ত ঘটনাটা প্রবীণকে বলে। প্রবীণ খুব খুশি হয়।
খুশি হওয়ার পরে দুজন ডিনার করে, শুয়ে পড়ে। শুয়ে পড়লে প্রবীণ কিন্তু ঘুমিয়ে পড়ে, অদিতির ঘুম আসে না। অদিতি সমানেই ভাবতে থাকে যে সে মারা যাবে তো, বেঁচে যাবে না তো। এগুলো ভাবতে ভাবতে সকাল হয়ে যায়। অদিতি আর্লি মর্নিং ঘুম থেকে উঠেই একটা পাবলিক টেলিফোন বুথে যায়। সেখানে গিয়ে একটা ফোন কল করে উদিতের ফোনে। উদিত রিসিভ করে না, হোস্টেলের অন্য কোনো ছেলে রিসিভ করে, করে বলে উদিত এখন খুব সিরিয়াস, উদিতকে আইসিইউতে এনে ভর্তি করা হয়েছে। এই কথাটা শোনার পরে অদিতি যেন শান্তি পায়, নিশ্চিন্ত হয়। অদিতি এই খবরটা পাওয়ার পরে প্রবীণের কাছ থেকে বিদায় নিয়ে সে আবার জম্মু চলে যায়, শুধু এইটা প্রমাণ করার জন্য যে সে জম্মুতেই ছিল, সে মাঝখানে পুনেতে আসেইনি। প্রবীণ আবার গিয়ে নিজের হোস্টেলে জয়েন করে। 22 এপ্রিল 2007-এ কিন্তু উদিতকে ওই প্রসাদ খাওয়ানোর ঘটনাটা ঘটেছিল। 23 তারিখ সারা দিন সে আইসিইউতে ভর্তি থাকে। 24 এপ্রিল সকালবেলায় সে মারা যায়। মারা যাওয়ার আগে সে কিন্তু পুলিশকে, ডাক্তারকে বলে গেছিল যে তার শরীর খারাপ হয়েছে একটা প্রসাদ খাওয়ার পরে, আর প্রসাদটা তাকে তার এক পুরনো বান্ধবী, তার নাম অদিতি শর্মা, সে দিয়েছিল। পুলিশ হোস্টেলে যায়, অদিতির খোঁজ করে। হোস্টেলে সবাই বলে তো অদিতি বেশ কিছুদিন ধরে জম্মু নিজের হোম টাউন গেছে। তো জম্মুর পুলিশকে খবর দেওয়া হয়। জম্মুর পুলিশ অদিতির বাড়িতে গিয়ে অদিতিকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে যখন কেস চলে, অদিতি সবসময় এটাই প্রমাণ করে যে সে তো এই সময়তে ছিলই না, সে কিভাবে প্রসাদ দেবে, হয়তো কোনো রাগের বশবর্তী হয়ে উদিত এমনটা বলেছে, উদিত হয়তো দুঃখে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, এই দুঃখে সুসাইড করে থাকতে পারে, কিন্তু সে মেরে ফেলেনি বা সে বিষ দেয়নি। অদিতি এতটাই শক্ত মেয়ে যে সে কোনো পুলিশের জিজ্ঞাসাবাদে ভেঙে পড়েনি, কোনোভাবেই মেনে নেয়নি যে সে উদিতকে বিষ দিয়েছে। পুলিশ অনেক চেষ্টা করার পরেও অদিতির মুখ থেকে বলাতেই পারে না যে এই ঘটনাটা সেই ঘটিয়েছে। তারপরে কোর্ট থেকে অর্ডার হয়, অদিতির নার্কো টেস্ট হয়। নার্কো টেস্টে অদিতি সমস্ত ব্যাপারটা ডিটেলে বলে ফেলে যে সে কিভাবে জম্মু গেছিল, প্রসাদ নিয়ে আবার জম্মু ফিরে এসেছিল, রিকোয়েস্ট করে উদিতকে ডেকে প্রসাদ খাইয়েছিল। সে আর তার বয়ফ্রেন্ড প্রবীণ দুজনে মিলে প্ল্যানিং করে ঘটনাটা ঘটিয়েছিল। প্রসাদটা খাইয়ে আসার পরে প্রবীণকে বলাতে প্রবীণ কিভাবে খুব খুশি হয়েছিল, পুরো ব্যাপারটা সে নার্কো টেস্টে বলে ফেলে। কিন্তু আমরা সবাই জানি নার্কো টেস্টের যে রেজাল্ট হয় সেটা ইন্ডিয়ান কোর্ট মেনে নেয় না। সেই জন্য পুলিশের ওপর দায়িত্ব ছিল যে এই ব্যাপারগুলো যাতে অদিতি নিজের মুখে বলে বা পুলিশ প্রমাণ করতে পারে। কিন্তু নার্কো টেস্টের পরে অনেকটাই উপকার হয় পুলিশের তদন্তে, কারণ অদিতি পুরো ব্যাপারগুলো বলে ফেলেছিল, দোকান থেকে কোন বিষ কিনে এনেছিল, কোন দোকান থেকে কিভাবে কিনে এনেছিল, প্রসাদে মিশিয়েছিল, ম্যাকডোনাল্ডসে গিয়ে দেখা করেছিল, সেখানেও আই উইটনেসদের পাওয়া যায়, দোকানদারের কাছেও ইনফরমেশন পাওয়া যায়। তো সব শেষে প্রমাণ হয়ে যায় যে এই ঘটনাটা অদিতি ঘটিয়েছে। কিন্তু প্রবীণ খান্ডেলওয়ালের প্রথমে জামিন হয়ে গেছিলো, তারপরে প্রবীণ খান্ডেলওয়ালকেও কিন্তু সমান দোষে দোষী পাওয়া যায়, কারণ সেও খুশি হয়েছিল, সেও প্ল্যানিং করেছিল, সেও প্রসাদে বিষ মিশিয়েছিল, বিষ কিনে এনেছিল ইত্যাদি ইত্যাদি। তারপরে দুজনকেই কিন্তু পুনের একটা জেলে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এই যে সম্পূর্ণ ব্যাপারটা ঘটেছিল তার মধ্যে উদিতের মায়ের যে সাক্ষী সেটাও খুব একটা মহত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উদিতের মা পুলিশকে বলেছিল যে অদিতি আর তার ছেলের মধ্যে এতটাই গভীর প্রেম ছিল যে অদিতি 5 বছর তার ছেলের জন্য করওয়া চৌথের ব্রত করেছিল। করওয়া চৌথের ব্রত বা করওয়া চৌথের যে উপোস আমরা অনেকেই জানি, অবাঙালিরা সাধারণত নর্থ ইন্ডিয়ায় এই উপোসটার খুব চল আছে। প্রত্যেকটা বিবাহিত মহিলা বা অনেক অবিবাহিত মেয়েরা নিজের হবু বরের জন্য বা বরের জন্য এই উপোসটা করে। সন্ধেবেলায় চাঁদ দেখে বরের হাতেই খাবার খেয়ে উপোসটাকে ভাঙা হয়। এই উপোসটা প্রত্যেকটা বিবাহ মহিলা অবশ্যই করে। উদিতের মাও উদিতের বাবার জন্য এই উপোসটা করতেন। প্রত্যেক করওয়া চৌথে উদিতের গার্লফ্রেন্ড অদিতি উদিতদের বাড়ি যেত, উদিতের মায়ের সাথেই উপোস করত, আর সন্ধেবেলায় চাঁদ উঠলে উদিতের হাতে খাবার খেয়ে নিজের বাড়ি ফিরত। এটা ছিল গত 5 বছরে তার নিয়ম। উদিতের মা, উদিতের বাবা দুজনেই অদিতিকে নিজেদের বৌমা হিসেবেই দেখতেন। অদিতির বাড়িতেও সবাই সমস্ত ব্যাপারটাই জানত।
তো তার যে সাক্ষী, এটাতেও খুব বড় কাজ হয় যে আদিতিও তার ছেলেকে ভালোবাসত। তারপরে আদিতি প্রবীণ খান্ডেলওয়ালকে ভালোবাসতে শুরু করে বলেই সে উদিতকে নিজের রাস্তা থেকে সরাবার জন্য এই ধরনের একটা কাজ করেছিল। কিন্তু আদিতির বাবার উকিল সবসময় চেষ্টা করেছিল উদিতের এই মরে যাওয়ার ঘটনাটাকে যাতে তার আত্মহত্যা হিসাবে দেখানো হয়, অতিরিক্ত পড়াশোনার চাপে সে আত্মহত্যা করেছে, কিন্তু এমনটা প্রমাণ করা যায়নি। পরে রিপোর্টারের সঙ্গে কথা বলতে গিয়ে উদিতের বাবা কেঁদে ফেলেন আর বলেন যে তার ছেলে তো রাস্তা থেকে সরেই গেছিলো, নিজে নিজেই অ্যাভয়েড করছিল, কথা বলছিল না, তাহলে কেন জোর করে তাকে এই ধরনের বিষটা খাইয়ে দেওয়া হলো। আদিতির বাবা লজ্জায় কোর্টেও আসেননি বা রিপোর্টারদেরকে কোনো ইন্টারভিউও দিতে রাজি হননি।